আজকের ইফতারির জন্য বাসার সবার খুবই পছন্দের একটা পিঠা চিতই পিঠা বানিয়েছিলাম, আর সাথে হচ্ছে গরু মাংসও রান্না করেছি, আর সেই সাথে একটা খুবই মজাদার মিষ্টি বানিয়েছিলাম। আর আমি তো সবসময়ই চেষ্টা করি যখনই হাতে একটু ফ্রি টাইম পাই নতুন নতুন কোনো রেসিপি ট্রাই করার জন্য। আর আজকে হচ্ছে হাতে একটু ফ্রি টাইম ছিল, মানে ইফতার আইটেম তো তেমন একটা ছিলই না, তাই ভাবলাম যে আজকে একটু নতুন একটা কিছু বানানো যাক। তো এইদিকে মাংসটাও আগে আগেই রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, আর মাংস রান্নার পরে হচ্ছে ইফতারের আগ মুহূর্তে পিঠাগুলো বানাবো, আর সেই ফাঁকে হচ্ছে একটা মিষ্টিও কিন্তু রেডি করব। সো এইদিকে হচ্ছে গরুর মাংসটা আমি খুব ভালো করে কষিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর এবারে পুরো রমজান মাস জুড়ে আমাদের সবচেয়ে বেশি যেই জিনিসটা খাওয়া হয়েছে সেটা হচ্ছে এই গরুর মাংস। আপনাদের ভাইয়া তো মাঝে মাঝেই হচ্ছে গরুর মাংস নিয়ে আসছে, যেহেতু ওর গরুর মাংসটা বেশি পছন্দ। আর দেখা যায় যে সেই টাইমে কোনো কিছু দিয়েই তেমন একটা ভাত খাওয়া যায় না, জাস্ট গরু মাংসটা হলে একটু খাওয়া যায়, এই জন্য গরু মাংসটাই বেশি রান্না করা হয়েছে। সো এইদিকে হচ্ছে মাংসটা রান্না করতে করতে এই ফাঁকে ভাবলাম যে আমি আমার রেসিপিটা তৈরি করে নেই। এদিকে হচ্ছে আমি একটা চিনির শিরা আগে থেকেই রেডি করে রেখেছিলাম মানে মিষ্টিটার জন্য, আর সাথে হচ্ছে এখন যে মিষ্টির ডোটা বানাচ্ছিলাম সেটা। আর এদিকে আজকে কিন্তু আপনাদের সাথে ফুল ডিটেলস রেসিপি আমি শেয়ার করতে পারবো না, কারণ আগে হচ্ছে অনেক ফ্রি টাইম পাইতাম যখনই হচ্ছে অনেক অনেক রেসিপি তৈরি করতাম, কিন্তু ইদানিং অনেকেই হয়তো খেয়াল করবেন যে আমি কিন্তু আগের মতো সেরকম ভিডিও বানাচ্ছি না, মানে রেসিপি ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ রেসিপি ভিডিও তৈরি করা অনেকটা ঝামেলার। সো এই কারণে হচ্ছে রেসিপি ভিডিও তেমন একটা করাই হয় না। সো আজকে চিন্তা করলাম যে অনেক দিন ধরে যেহেতু কোনো কিছু বাসায় তেমন একটা বানানো হচ্ছে না, আজকে হচ্ছে একটু মিষ্টি আইটেম বানাই। আগে আমি আমার এই চ্যানেলে প্রচুর প্রচুর হচ্ছে মিষ্টি আইটেম দিতাম, তবে ইদানিং মিষ্টি একদমই বানানো হচ্ছে না। সো অনেক দিন পর মনে হলো যে না, একটু মিষ্টি জাতীয় কিছু ট্রাই করা যাক। সো আজকে যেইটা বানাচ্ছিলাম সেটা খুবই ইউনিক একটা মিষ্টি। আর এই মিষ্টিটার একটা reels ভিডিও কিন্তু আমি গতকালকে অলরেডি শেয়ার করেছি, অনেকেই হয়তো বা দেখেছেন। মিষ্টিটা সত্যি অনেক বেশি ইউনিক এবং অনেক বেশি মজার। আমরা ইফতারি টাইমে হচ্ছে এই মিষ্টিটা খেয়েছিলাম, বাসার সবাই তো ভীষণ পছন্দ করেছে। তো এই তো আমি মিষ্টিটাকে হচ্ছে খুব সুন্দর করে তেলের মধ্যে ভাজার জন্য দিচ্ছিলাম। আর এই মিষ্টিটা কিন্তু অনেক অল্প আঁচে হচ্ছে খুব ভালো করে ভাজতে হয়, আর মিষ্টিটা বাহির থেকে অনেক বেশি ক্রিস্পি আর ভিতর থেকে অনেক বেশি জুসি থাকে, যেটা খেতে ভীষণই মজার। আমি হচ্ছে আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখেন মিষ্টিটা দেখতেই কত বেশি সুন্দর লাগছে। মিষ্টিটার আউটকামটা এত বেশি সুন্দর হয়েছিল যে দেখতে অনেকটাই খেজুরের মতো মনে হচ্ছিল। তো আর এই যে কিছুক্ষণ ভাজার পর এরকম একটা ব্রাউন কালার হয়ে গিয়েছে, মিষ্টিগুলো দেখতে অনেক বেশি আকর্ষণীয়, তাই না? আর এই যে এখন হচ্ছে এগুলোকে উঠিয়ে তারপর শিরায় দিয়ে দিলাম। তো আমি হচ্ছে পুরো মিষ্টিগুলো যখন শিরায় দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে তখন হচ্ছে এই ভিডিও ক্লিপটা নিয়েছি। আর মিষ্টিগুলো দেখতে অনেক অনেক বেশি লোভনীয় লাগছিল, দেখে তো মনে হচ্ছিল পুরোই এই যেন এগুলো খেজুর। আসলে এই মিষ্টিটা খেতে অনেক অনেক বেশি মজার। যারা হচ্ছে রেসিপি চান অবশ্যই ট্রাই করব পরবর্তীতে শেয়ার করার জন্য। আর এই দিকে হচ্ছে আমি এই চিতই পিঠাগুলো বানিয়ে নিয়েছি, ইফতারের টাইম হয়ে যাচ্ছিল, তাই হচ্ছে খুব তাড়াহুড়ো করে ইফতারের আগ মুহূর্তে এই পিঠাগুলো বানাচ্ছিলাম। আর এমনিতেও পিঠার আইটেমগুলো কিন্তু একটু গরম গরম খেতেই বেশি মজা লাগে। সো এই তো এইদিকে আমার ইফতার আইটেমগুলো রেডি করা হচ্ছে। আর আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের ভিডিও আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আবারও হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।